আমরা তারকেশ্বর যাওয়ার পথে এখানে একটা কাশী বিশ্বনাথ আছে। কাশী বিশ্বনাথের পাশেই একটা বিবেক সেবা সমিতি বলে আছে, সেখানে আমরা একটু স্টে করেছিলাম। তো ওইখানটা করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সাজিয়েছে, আর এত সুন্দর এত ভালো পরিষ্কার জায়গাটা যে আমাদের খুব ভালো লাগলো। তো ওইখানেই আমরা সবে এসে মাত্র দাঁড়িয়েছি, দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই চা দিয়েছে, তো আমরা একটু চাটা খেলাম। তো ওইদিকে মন্দির আছে দুটো, তো চলো তোমাদেরকে নিয়ে যাই মন্দিরে। মন্দিরটা আমার সঙ্গে তোমরাও একটু দর্শন করে নাও। তো এখানে দেখো মিনিচার দিয়ে খুব সুন্দর লাগছে, এই যে সিঁড়ি দিয়ে উঠছি। তো আরও সবাই আছে, তাদেরকে ডাকছি যে আয়, আমি একা যাচ্ছি বলে মন্দিরে উঠছি। এখানে জোড়া মন্দির আছে, একটা হচ্ছে বজরংবলী, এই যে পঞ্চমুখী বজরংবলীর মন্দির আছে। তো এখানে এখন আরতি হচ্ছে দেখো, তো গান করছে, সেখানেই আমরা দাঁড়িয়ে আছি। তো নমস্কার করে নিচ্ছি। তার পাশে এই যে এখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে, দেখো কত সুন্দর শিব ঠাকুরের মন্দিরটা সাজিয়েছে। এইখানে সামনেটা সিঁড়ি দিয়ে উঠতে হবে, উঠেই সামনে এটা। তো ভিতরে দেখো এখানে 12টা শিবলিঙ্গের যে জ্যোতির্লিঙ্গ হয়, সেই 12 শিবলিঙ্গের জ্যোতির্লিঙ্গের এখানে ছবি আঁকা আছে। আমি তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুব ভালো লাগলো দেখে, তো আমিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমরা আমাকে বলো কিন্তু। দেখো তো চলো এবার শিব ঠাকুরের মন্দিরে তোমাদেরকে নিয়ে যাই ভিতরটায়। তো এটা 12টা মন্দির দর্শন, তা 12টা ছবি দর্শন করে নিলাম। এই যে দেখো এখানটা করে আমি ঘুরে ঘুরে এটা ভিডিওটা করছিলাম। এবার প্রথম করছি, একটু লজ্জাও লাগছে, ভালো করে তাই করা হয়নি, তো তোমরা একটু দেখে নিও। তো চলো মন্দিরটা এবারে তোমাদের দেখাই ভিতরটা। এত সুন্দর মন্দিরের ভিতরটা দেখে আমার খুব ভালো লাগলো, মনটা ভক্তিতে ভরে গেল। দেখো এখানে আরও সব ছিল বসে, তারাও বসে আছে, আমরাও ঢুকলাম এখানে। তাই একটু নমস্কার করে নিচ্ছি ভালো করে। এটা কাশী বিশ্বনাথের, মানে কাশী বিশ্বনাথ আছে, তার থেকে 2 মিনিট একটু হেঁটে বিবেক সেবা সমিতি, সেই সমিতিতে এই মন্দিরটা করা। খুব সুন্দর এখানে আয়োজন, এখানের ব্যবস্থা, ব্যবহার আচার সবই খুব ভালো। তোমরা যদি পারো কোনো দিন এসে এখানে দর্শন করে যেও। দেখো আমরা নমস্কার করছি, এই যে তো একটু ভিডিও করে নিচ্ছি।
কেমন লাগলো তোমরা কিন্তু বলো। এটা তারকেশ্বর যাওয়ার পথে আমি ভিডিওটা করলাম, কমেন্টের মাধ্যমে জানিও। আর এই যে মাসি, এই যে আমার মেয়ে, একটু ভিডিও নিচ্ছি ওর সঙ্গে। তো চলো আজকের মতন এইটা, আবার পরের ব্লগগুলো দেখাবো পরে।